আসসালামু আলাইকুম, আমরা আসছি Magic Learning School and College, School and Madrasa. এটা হচ্ছে গফরগাঁওতে, এটা ভাইরাল একটা মাদ্রাসা। যারা হচ্ছে মাদ্রাসাদের স্টুডেন্টদের নিয়ে খোলামেলা পরিবেশ থেকে শুরু করে মানে সুন্দর পরিবেশে রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্ন, আইসা দেখলাম খুবই সুন্দর একটা পরিবেশ। তো এর সাথে তাদের রান্নাটাও অনেক মনে করেন হাই কোয়ালিটির লেভেলে ভাবে রান্না হয়। এখানে গরুর গোশত রান্না করতেছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আমরা যে স্মার্ট ইকো স্টোভের যে চুলাগুলো দিচ্ছি, এটাতে আমাদের এখানে দুইটা চুলা আনা হয়েছে। আমাকে হুজুর যে দুইটা বলছে সে দুইটাই আনা হয়েছে, 20 সাইজের একটা আর 22 সাইজের একটা। এটা রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে যে দেখেন লাকড়ি, এখানে রান্না করতো, তো আমি আইসেই বসাই দিছি যে এটাতে রান্না করেন। এরা তিনটা চুলা ব্যবহার করতো এখানে, তো আমাদের দুইটা আনা হয়েছে, পরবর্তীতে তাদের লাগলে আরও একটা আনবে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে কিন্তু লাকড়ি খুবই কম যায়। এখানে যে লাকড়ি যায় তার মনে করেন যে 50% লাকড়ি এখানে যায় না। এখানে দেখা, এখানে লাকড়ি দেওয়ার জায়গা সিস্টেমটা হচ্ছে দেখেন, আগুন বিতানের দেওয়া দেওয়া অল্প আগুন দিচ্ছে। এখানে লাকড়ি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এভাবে, এই একদমই যে আবার নিয়ে আবার আটকাই দিল, এই আটকাই দিল। এখানে রান্না হচ্ছে গরুর গোশ, ঠিক আছে, গরুর গোশ রান্না হচ্ছে। আজকে শুক্রবার, এর জন্য হয়তো গরুর গোশ রান্না করছে। এছাড়া ডাল হয়ে গেছে। তো আমি খালি আমার ওস্তাদের কাছে জিজ্ঞাসা করব যে এই যে লাকড়ির চুলা, এই লাকড়ির চুলা থেকে আমাদের এই চুলাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, পারফেক্ট।
বস আপনার খালি আপনারা যেভাবে ব্যবহার করছেন, আজকে তো প্রথম, আমি একটু আগে আনছি, আপনার হচ্ছে 11টার দিকে আসছি, জ্বালানো শুরু করছি হয়তো 12টার দিকে।
ভালোই। জি,
তো আমার কথা হচ্ছে বস আমাকে বলবে যে কেমন লাগছে, ওইটা তো ব্যবহার করতো, আর আজকে জাস্ট এটা তো একদিন এখনো কমপ্লিট করে নাই ব্যবহারটা।
ভালোই লাগছে, ভালোই লাগতেছে।
কোনো ধোয়া আছে?
না,
কোনো ধোয়া নাই। এখন হচ্ছে এটা হচ্ছে মাদ্রাসা, আপনার যেভাবে যেটা ফিল করতেছেন যে আসলে এটাতে সুবিধা এইটুকু, অসুবিধা এইটুকু, এইটুকু বলবেন। আপনার লাকড়ি কেমন লাগতো
লাকড়ি ওইটাই বেশি লাগতো, এটা 10 মণ লাগে প্রতিদিন, পার ডে 10 মণ।
এটাতে? এই 10 মণ পার ডেতে 10 মণ লাকড়ি। আর এটাতে কতটুকু দিছেন?
এটা তো মনে হয় যে 5-6 কেজি অন পড়ছি না।
একটা 5-6 কেজি একটা তরকারি হয়ে গেছে, একটা ডাল তরকারি, তাই না?
জি,
এটা ডাল হয়ে গেছে, এখন এটা গরুর গোশত রান্না করতেছে, ঠিক আছে, এটাও প্রায় হয়ে গেছে, ঠিক আছে।
এটা প্রায় হয়ে গেছে, প্রায়
তো এখানে কিন্তু আমাদের যে চুলাতে আপনার 10 মণ লাকড়ি লাগতো, সেখানে হচ্ছে আমাদের এই চুলাতে আপনার সেখানে 5 কেজি বা 10 কেজি সর্বোচ্চ আমার লাকড়ি লাগতেছে। দেখেন মানে আমার বসই বলছে, ওস্তাদ বললো যেটা, যে এই জায়গায় লাকড়ি দিচ্ছে সে মানে সর্বোচ্চ 5 থেকে 7 কেজি লাকড়ি দেওয়ার জায়গাটা দেখেন সে দিচ্ছে। হিট কেমন বস, হিট কেমন?
হিট আছে গ্যাসের মতো।
এখানে আপনার এই যে এই চুলায় যে এটা রান্না করার সময় যে আপনার যে কষ্টটা হইতো, সেই কষ্টটা কি হয়?
না,
এখানে হচ্ছে বস, আমি ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের প্রতিটা চুলাটা হচ্ছে হিট প্রুফ করা, কিন্তু এখানে আপনার যে এই যে লাকড়ি দেওয়ার জায়গাটা, এখানে হিট প্রুফ করা হয় না। কারণ এখানে হিট প্রুফ করা হয় না কারণ হচ্ছে আপনার এখানে তো লাকড়ি দেওয়ার জায়গা লাগে, এজন্য হিট প্রুফ করা হয় না। অতএব এখানে আপনার কোনো রকম হিট, প্রচণ্ড হিট হবে, তো এটা আপনার কাপড় অথবা যে কোনো একটা ই দিয়ে মানে আপনার হিট মানে এটা আটকা দিতে হবে দরজাটা, আর কাপড় দিয়ে ধরে, ঠিক আছে। এখানে দেখেন আগুন দেখেন, হ্যাঁ মানে আগুনের এটা পরিমাণটা দেখেন। ধন্যবাদ। আমাদের হচ্ছে স্মার্ট ইকো স্টোভের যে চুলা, যারা যারা নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটি দেখে, এবং এই দেখেন রান্না হচ্ছে মাশাআল্লাহ, হ্যাঁ একদম তাজা রান্না, লাকড়ির স্বাদের ঘ্রাণটা আলাদা, ঘ্রাণ বেরিয়ে আসছে। তো এখানে রান্না করার পরিবেশটাও খুব সুন্দর, খোলামেলা পরিবেশ দেখেন, একদম খোলামেলা, ঠিক আছে। তবে এখানে আমি যখন আইসে দেখছি যে এখানে রান্না করার মতো জায়গা খুবই সমস্যা, ঠিক আছে। আর এখানে হচ্ছে এখন সে রান্না করতেছে, উপরে যে বাষ্পটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জাস্ট গোশের যে বাষ্পটা হয় রান্না করলে সেই বাষ্পটা, কিন্তু আপনার এখানে কিন্তু প্রচন্ড তাপ হচ্ছে, এখানে দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের যে মাদ্রাসাটাতে ব্যবহার হচ্ছে সে মাদ্রাসাটার একটা অংশ। এই হলো মাদ্রাসা, এখানে 400 স্টুডেন্টদের খাওয়ানো হয়। এটা হচ্ছে পিছন সাইড, তাদের মাদ্রাসার পিছনে হচ্ছে এটা আমাদের হচ্ছে তাদের রান্না ক্যান্টিন রুম, এখানে লাকড়ি রাখার জায়গা রাখে এখানে। আর এটা হচ্ছে ক্যান্টিন রুম, তাদের হচ্ছে রান্না বান্না সকল কার্যক্রম এখানে হয়।
এই লতিয়াপা।